দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ বগুড়া জেলা শাখার যে অফিসটা সেটা ভাঙচুর শুরু হয়েছে।
আরো দিব রক্ত, হয়ে যাবে অন্যায়। নির্দেশে আমরা আওয়ামী লীগের অফিস সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে বিতাড়িত করবো। আওয়ামী লীগের
বলেন।
আজকে আজকে আপনারা জানেন চব্বিশের পরাজিত শক্তি শেখ হাসিনা ভিডিও বার্তা বা বিভিন্ন কর্মসূচি দিতে চাচ্ছে।
এই আসতে
তার তার বিপরীতে আমাদের বগুড়ার কৃতি সন্তান, বাংলাদেশের জনপ্রিয় ব্যক্তিত্ব ইউটিউবার ডাক্তার পিনাকি ভট্টাচার্য আওয়ামী লীগের আস্তানা গুড়িয়ে দেওয়ার যে কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচি অনুযায়ী বত্রিশে স্বৈরাচার বাকশাল মুজিবের আতুর ঘর কালকে ছাত্র জনতা যেভাবে ধ্বংস করে দিয়েছে, ঠিক সেমভাবে আমরা বগুড়ায় আওয়ামী লীগের আস্তানা গুড়িয়ে দেওয়া শুরু করেছি। বগুড়ায় আর কোন আওয়ামী লীগের আস্তানা আমরা থাকতে দিব না। এবং আওয়ামী লীগ যদি কোনো জায়গায় মাথা চাড়া দেওয়ার চেষ্টা করে, আমরা তাদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ।
আপনারা বগুড়া শহরের আশেপাশে যারা আছেন সবাই আওয়ামী লীগের এই অফিস ভাঙতে চলে আসেন, সবাই নাকি পাবেন ইনশাল্লাহ।
দেখি ভাই, দেখি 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 দেখি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে এই যে বিক্ষুব্ধ ছাত্র জনতা, তারা কিন্তু এখন এই আওয়ামী লীগের যে সহযোগী জাসদ, সেই অফিসে কিন্তু ভাঙচুরের জন্য তারা এগিয়ে যাচ্ছে। জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ ইনুর ইনুপন্থীদের
ভাই আপনার হাত ঢুকে পুরো ঢুকে গেছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে জাসদের পার্টি অফিসের আসবাবপত্র কিন্তু অলরেডি বিক্ষুব্ধ ছাত্র জনতা বের করেছে এবং এগুলো জ্বালিয়ে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে।
এই শয়তানের একটা আস্তানা বগুড়ায় আছে। এই বগুড়ার যে অফিসটা পিনাকি দাদার আহ্বানে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বগুড়ার সবাই মিলে আমরা বুলডোজার আনবো। আমরা আগে আমাদের হাতটাকে হাত দিয়ে আমরা মনের শান্তি যেভাবে আমরা পারি আওয়ামী লীগ অফিস ভেঙেছি, জাসদ অফিস ভেঙেছি, যা হচ্ছিল চোদ্দ দলের একটা অংশ।
আওয়ামী লীগ সহ তার যে দোসররা ছিল এবং চোদ্দ দলীয় জোটের যারা ছিল তাদের তাই এই বাংলার মাটিতে আমরা দেব না, দেব না। জিন্দাবাদ, জিন্দাবাদ। যে কার্যক্রম ছিল সেটা বুলডোজার কর্মসূচি, আমরা সেটাই হচ্ছে বগুড়াতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তারা আজকে এই ফ্যাসিবাদী শক্তি আওয়ামী লীগের দোসর এবং তাদের দোসর এই চাষদিনুর তাদের হচ্ছে অফিস আমরা জ্বালিয়ে পুড়িয়ে ভেঙে বাংলার মাটি থেকে নিশ্চিহ্ন করে দিতে চাই। আজকের আমাদের কর্মসূচি এটাই ছিল। আমি বাংলার প্রত্যেকটা ছাত্র জনতাকে বলে দিতে চাই, আপনারা এই ছাত্রদের সাথে থাকুন, পাশে থাকুন। ভবিষ্যতে কোনো ধরনের এইরকম ফ্যাসিবাদী সরকার যেন বাংলাদেশের উৎপত্তি হতে না পারে, সেই কার্যক্রম আমাদের ধারায় থাকবে। আমরা মাঠে থাকবো এবং সবসময় লড়াই করে দেবো। ধন্যবাদ।